ধীরে ধীরে আমাদের কাছ থেকে রমজান মাস চলে যাচ্ছে, রহমতের দিনগুলো শেষ, মাগফিরাতের দিনগুলো শুরু হয়ে গেছে। পবিত্র রমজান মাসের দ্বিতীয় 10 দিন, মাগফিরাতের 10 দিন, এই তিনটি ইস্তিগফার বেশি বেশি করে পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই ইস্তিগফারগুলো করতেন। সুপ্রদিনী ভাই বোন, আজকে আমরা এমন তিনটি ইস্তেগফার আমল সম্পর্কে জানব যে আমল সম্পর্কে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। quranic treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, রিজিকে প্রয়োজন হলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ইস্তেগফার করলে রিজিক দিবেন, অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যদি কঠিন বিপদে থাকেন, দুশ্চিন্তার মধ্যে থাকেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সকল দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যদি সন্তানের প্রয়োজন হয়, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সলেহীন নেককার সন্তান দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যদি চাকরির প্রয়োজন হয়, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন চাকরির ব্যবস্থা করে দিবেন, উত্তম চাকরি পাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যদি সংসারে অশান্তি থাকে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ, সংসার থেকে অশান্তি দূর হয়ে যাবে। যদি আপনার শত্রু থাকে, শত্রু আক্রমণ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, সর্বোপরি কথা হলো জীবনের সকল সমস্যার সমাধান হবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গে যত গুনাহ আছে আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। quranic treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইস্তিগফারের আমল দামি আমল, শক্তিশালী আমল, পরীক্ষিত আমল। এই আমল কখনো বিফলে যেতে পারে না, এই আমল কখনো বিফলে যায় না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। কার দোয়া কখন কবুল হয় বলা তো যায় না। হে মহাদয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির সম্মানের ওসিলায় আমাদের সকলকে রমজানের রোজা সুস্থ শরীরে রাখার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সকলে সকলের জন্য সবসময় দোয়া করবেন, আল্লাহ খুশি হবে, ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। quranic treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোন, আমি গুনাহগার আপনাদের সেই ফজিলতপূর্ণ তিনটি ইস্তিগফার সম্পর্কে খুব সুন্দর করে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এবং পবিত্র রমজান মাসের মাগফিরাতের 10 দিন, রমজানের দ্বিতীয় 10 দিন আপনারা এই তিনটি ইস্তেগফার বেশি বেশি করে করতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, তার পূর্বে প্রথমত রমজান মাস সম্পর্কে সংক্ষেপে জেনে নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন, আমার বিশ্বাস আপনি শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। পবিত্র রমজান পাপ মোচন ও গুনাহ থেকে ক্ষমা লাভের মাস, সম্মানিত মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে আরেক জুমা এবং এক রমজান থেকে আরেক রমজান মধ্যবর্তী সময়ের গুনাহগুলো মুছে দেয়, যদি সে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 233। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার অনুরূপ প্রতিদান লাভ করবে। রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দান করবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে রোজাদারের প্রতিদান থেকে বিন্দু মাত্র হ্রাস করা হবে না, অর্থাৎ কমবে না। সুবহানাল্লাহ। দলিল তিরমিজি শরীফ, হাদিস নম্বর হচ্ছে 807। হাদিসে আছে, তিন ব্যক্তির doa ফেরত দেওয়া হয় না। এক নম্বরে রোজাদারের doa ইফতার পর্যন্ত, সুবহানাল্লাহ। ন্যায়পরায়ণ শাসকের doa দুই নম্বরে, তিন নম্বর হচ্ছে মজলুমের doa। এ তিন শ্রেণী ব্যক্তির doa আল্লাহ তাআলা ফেরত দেয় না, সুবহানাল্লাহ। সহিহ ইবনে হিব্বান, হাদিস নম্বর হচ্ছে 3428। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই আল্লাহ তাআলা রমজান মাসের প্রত্যেক দিন ও রাতে অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং প্রত্যেক মুমিন বান্দার একটি করে doa কবুল করেন প্রত্যেক দিন, সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ শরীফের হাদিস। তা আমরা বেশি বেশি করে পবিত্র রমজান মাসে doa করব। হাদিস নম্বর হচ্ছে 7450 নম্বর হাদিস। প্রিয় দর্শক, এই পবিত্র রমজান মাসে অসংখ্য মানুষের doa কবুল করা হয়, আবেদন মঞ্জুর করা হয়, জাহান্নামের নাম জাহান্নামের তালিকা থেকে মুছে ফেলা হয়, দুজক থেকে মুক্তির ঘোষণা দেওয়া হয়। তাই এই মাসে বেশি বেশি নেক আমল করতে হবে, তওবা ইস্তিগফার করতে হবে, জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে, যাবতীয় দরখাস্ত দয়াময় আল্লাহ দরবারে পেশ করতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রমজান মাস লাভকারী ব্যক্তি যিনি উত্তম রূপে সিয়াম ও কিয়াম পালন করে, রোজা রাখে এবং তারাবি নামাজ পড়ে, তার প্রথম পুরস্কার হলো রমজান মাস শেষে গুনাহ থেকে ওই দিনের মতো পবিত্র হয় যেদিন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল। সুবহানাল্লাহ, সে নিষ্পাপ হয়ে যায়। দলিল মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস নম্বর হচ্ছে 8966।
রোজাদারদের জন্য বিশেষ দরজা, শুনুন অবাক হয়ে যাবেন। জান্নাতে একটি পটক আছে, তার নাম রায়ান। কিয়ামতের দিন রোজাদারগণ সেই পটক দিয়ে জান্নাতে প্রবেশ করবে। অন্য কেউ সেই পটক দিয়ে জান্নাতে যাওয়ার সুযোগ থাকবে না, অন্য কেউ সেই পটক দিয়ে জান্নাতে প্রবেশ করবে না। ঘোষণা দেওয়া হবে, রোজাদারগণ কোথায়? তখন তারা উঠবে, তারা ছাড়া অন্য কেউ যাবে না। যখন তারা জান্নাতে প্রবেশ করবে তখন রায়ান নামক সেই পটক বন্ধ করে দেওয়া হবে, সেই দরজা বন্ধ করে দেওয়া হবে, আর কারো যাওয়ার সুযোগ থাকবে না। শুধুমাত্র যারা রোজা রেখেছে ওই রোজাদারগণ ওই দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সুতরাং আর কেউ এই পটক দিয়ে প্রবেশ করতে পারবে না। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে 1896, মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে 1152। আর কিতাবের মধ্যে আছে, আর যে ব্যক্তি সে রায়ান গেট দিয়ে প্রবেশ করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। সুবহানাল্লাহ। এই পবিত্র রমজান মাসে মানুষের প্রত্যেকটি আমল বৃদ্ধি করে দেওয়া হয়। একটি নেকি 10 গুণ থেকে ক্ষেত্র বিশেষে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কিন্তু রোজার ব্যাপারটি ভিন্ন, কারণ রোজা আমার জন্য, সুতরাং তার প্রতিদান আমি নিজেই প্রদান করব। আর সাওমু লি ওয়া আনা আজজি বিহি। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে 1894। রমজানের রোজা বাধ্যতামূলক করা হয়েছে, আবার রোজার বিনিময়ে অনেক বড় পুরস্কারের কথাও ঘোষণা দেওয়া হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা তিনি বলেন, রোজা আমার জন্য, আর সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমি নিজে এর প্রতিদান দেব। সুবহানাল্লাহ। আমার বান্দা আমার জন্য পানাহার ছেড়ে দেয়, কামনা বাসনা ছেড়ে দেয়, তাই আমি এর পুরস্কার দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুখারী শরীফের 7492 নং হাদিসটি শুনুন। রোজাদার জন্য দুইটি খুশি, দুইটি আনন্দ। একটি খুশি ইফতারের সময়, আরেকটি খুশি হচ্ছে আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের সময়। রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট মিশকের সুগন্ধের চেয়েও আরও অধিক উত্তম, আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মুসনাদ আহমদ শরীফের 7148 নম্বর হাদিসটি শুনুন মনোযোগ দিয়ে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বর্ণনা করতেছেন, যখন রমজান মাসের আগমন ঘটল তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, তোমাদের কাছে বরকতময় মাস রমজান এসেছে, আল্লাহ তাআলা তোমাদের উপর এ মাসের রোজা ফরজ করেছেন। সুবহানাল্লাহ। রোজার হুকুম কি? আমাদের উপরে ফরজ। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলামের স্তম্ভ কয়টি? 5টি। তার মধ্যে রোজা হচ্ছে তৃতীয় নম্বর স্তম্ভ। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাতের আগমন ঘটে তখন দুষ্ট জিন ও শয়তানদের শিকলাবদ্ধ করা হয়, বন্দি করে দেওয়া হয়। সাথে সাথেই আমার নবীজি বলেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, তার একটি দরজাও খোলা হয় না। যখন রমজান মাস আসে সাথে সাথেই জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবং আমার নবীজি বলেন, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়, তার একটি দরজা বন্ধ থাকে না। আর একজন ঘোষক ঘোষণা করতে থাকে, হে কল্যাণের প্রত্যাশী অগ্রসর হও, হে অকল্যাণের প্রার্থী থেমে যাও, থেমে যাও। আল্লাহ তাআলা এই মাসের প্রতি রাতে অসংখ্য জাহান্নামীকে মুক্তিদান করেন। সুবহানাল্লাহ, সবাইকে ক্ষমা করে দেন। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 682। প্রিয় দর্শক, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যার অর্থ হলো, হে ঈমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বনকারী হতে পারো। সুবহানাল্লাহ। সূরা বাকারা আয়াত হচ্ছে 183। quranic treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই বোন, এতক্ষণ পর্যন্ত যারা শুনেছেন, আমার বিশ্বাস আপনারা রমজানের ফজিলত, রমজানের গুরুত্ব সম্পর্কে বুঝতে পেরেছেন। রমজান মাস কতটা সম্মানিত মাস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবহেলা করা যাবে না। হতে পারে এই রমজান আমার আপনার জীবনের শেষ রমজান, তাই আমরা অবহেলা করবো না ইনশাআল্লাহ। quranic treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই বোন, এখন শুনুন সেই ফজিলতপূর্ণ তিনটি ইস্তিগফার সম্পর্কে মনোযোগ দিয়ে শুনবেন, আমি বিস্তারিত বলতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। এরপরেও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণ ইস্তিগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে doa করতেন, শুধুমাত্র উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। অথচ আমরা কি করি? আমরা বেশি বেশি ইস্তিগফার করি না। আমাদের উচিত বেশি বেশি করে ইস্তিগফার পড়া। এই পবিত্র রমজান মাসের দ্বিতীয় দশকে মাগফিরাতের এই 10 দিন আমরা বেশি বেশি পরিমাণে তিনটি ইস্তিগফার পড়ব ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি প্রত্যেক দিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি ইস্তিগফার ও তওবা করে থাকি। সহিহ বুখারী শরীফের হাদিস, 6307 নম্বর হাদিস। একবার ভেবে দেখেন যে নবীজি কোনো গুনাহ নাই, নিষ্পাপ মাসুম, তিনি এতবার ইস্তিগফার করেন, আর আমাদের কতটুকু ইস্তিগফার করা উচিত। আমরা বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করব ইনশাআল্লাহ। অপর এক বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি করে ইস্তিগফার করো, কেননা আমি নবীজি 100 বারের চেয়েও আরও বেশি পরিমাণে ইস্তিগফার করি প্রত্যেক দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে, ইস্তিগফারকে নিজের জন্য আবশ্যক করে নেয়, চলতে ফিরতে উঠতে বসতে সব সময় ইস্তিগফার করে, আল্লাহ তাআলা তাকে তিনটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হচ্ছে তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দিবেন, মুক্তির পথ খুলে দিবেন, যত বড় সংকটে হোক না কেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে তার সব পেরেশানি দূর করে দিবেন এবং তাকে তিন নম্বরে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনা করতে পারে না। অকল্পনীয় থেকে রিজিক আসবে, গায়েবী সাহায্য আসবেই আসবে, যেহেতু নবীজি বলেছেন। দলিল সুনান আবু দাউদ, হাদিস নম্বর হচ্ছে 1518। যে বান্দা ইস্তিগফার করে আল্লাহ তাআলা তার শরীরে বিশেষ শক্তি দান করেন। সুবহানাল্লাহ। যেমনটি আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, হে আমার জাতি, তোমাদের রবের কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, তোমরা ক্ষমা চাও, অতঃপর তারই দিকে মনোযোগী হও, তিনি তোমাদের প্রতি আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, বৃষ্টি প্রয়োজন হলে, এবং তোমাদের বর্তমান শক্তির সঙ্গে বাড়তি আরও শক্তি যোগাবেন। যতটুকু শক্তি আছে তার চেয়ে বেশি শক্তি আল্লাহ তাআলা শরীরের মধ্যে দান করবেন ইস্তিগফার করলে। সুতরাং তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না, তোমরা অপরাধ স্বীকার করো, তওবা করো, ফিরে আসো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। সুবহানাল্লাহ। সূরা হুদ আয়াত হচ্ছে 52। Quranic treatment YouTube channel সুপ্রদিনী ভাই বোন, ইস্তিগফারের ফজিলত অনেক। কোরআন হাদিসের আলোকে কিছু উপকারের কথা তুলে ধরা হলো। আমি সংক্ষেপে বলবো, শুনবেন মনোযোগ সহকারে। আমার বিশ্বাস শুনলে অবাক হয়ে যাবেন, জীবনে আর কখনো ইস্তিগফারের আমল ছাড়বেন না। এক নম্বর উপকারিতা হচ্ছে গুনাহ খাতা মাফ হয়ে যায়। কোরআনে এরশাদ হচ্ছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। সূরা নুহু আয়াত হচ্ছে 10। দুই নম্বর উপকারিতা হচ্ছে অনাবৃষ্টি দূর হবে। এরশাদ হচ্ছে তিনি আল্লাহ আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, বৃষ্টি প্রয়োজন হলে উপকারী বৃষ্টি দিবেন। দলিল সূরা নুহু আয়াত হচ্ছে 11। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, ইস্তেগফারের 3 নম্বর উপকারিতা হচ্ছে সন্তান ও সম্পদ লাভ হবে, আল্লাহ ওয়াদা করেছেন দিবেন। এরশাদ হচ্ছে তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন, তোমাদেরকে সমৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। দলিল সূরা নুহু আয়াত হচ্ছে 12। ইস্তিগফারের 4 নম্বর উপকারিতা, সবুজ শ্যামল পরিবেশ লাভ হবে। এরশাদ হচ্ছে তোমাদের জন্য সৃষ্টি করবেন উদ্যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দলিল সূরা নুহু আয়াত হচ্ছে 12।
5 নম্বর উপকারিতা হচ্ছে নদ নদীর ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। এরশাদ হচ্ছে তোমাদের জন্য নদ নদীর ব্যবস্থা করে দিবেন। দলিল সূরা নুহু আয়াত হচ্ছে 12। 6 নম্বর উপকারিতা হচ্ছে উপভোগ্য জীবন লাভ হবে। এরশাদ হচ্ছে তোমরা তোমাদের রবের কাছে গুনাহের ক্ষমা প্রার্থনা করো, ইস্তিগফার করো, তওবা করো, অতঃপর তার অভিমুখী হও। ভবিষ্যতে গুনাহ না করার এবং আল্লাহর হুকুম আহকাম পালন করার দৃঢ় সংকল্প করো। তিনি তোমাদের নির্দিষ্ট কাল পর্যন্ত উত্তম জীবন উপভোগ করতে দেবেন, সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরা হুদ আয়াত হচ্ছে 3। 7 নম্বর হচ্ছে শক্তি সামর্থ্য বাড়বে। এরশাদ হচ্ছে তোমাদের শক্তির সাথে বাড়তি আরও শক্তি যোগাবেন ইস্তিগফার করলে। সুবহানাল্লাহ। যদি কখনো শরীরের মধ্যে অলসতা চলে আসে, ক্লান্তি অবসাদ চলে আসে, আপনি ইস্তিগফার করবেন, ইনশাআল্লাহ ক্লান্তি অবসাদ দূর হয়ে যাবে, শরীরের শক্তি আল্লাহ বৃদ্ধি করে দিবে, কাজের মধ্যে মন বসবে। দলিল সূরা হুদ আয়াত হচ্ছে 52। 8 নম্বর উপকারিতা হচ্ছে আল্লাহর আযাব থেকে নিরাপত্তা দান করবে। সুবহানাল্লাহ। এরশাদ হচ্ছে তারা ইস্তিগফারে রত থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদের শাস্তি দিবেন না, তাদেরকে আযাব দিবেন না। সুবহানাল্লাহ। দলিল সূরা আনফাল আয়াত হচ্ছে 33। 9 নম্বর উপকারিতা হচ্ছে সংকট থেকে উত্তরণের পথ বের হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে আল্লাহ তাআলা তার সর্বপ্রকার সংকট থেকে উত্তরণের পথ খুলে দিবেন, মুক্তির পথ খুলে দিবেন। সুবহানাল্লাহ। 10 নম্বর হচ্ছে উদ্বেগ, উৎকণ্ঠা, দুঃখ, চিন্তা দূর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রকার উদ্বেগ, উৎকণ্ঠা, দুঃখ, চিন্তা লাঘব করে স্বস্তি ও আনন্দ দান করবে, শান্তিময় একটি জীবন দান করবে। সুবহানাল্লাহ। 11 নম্বর পুরস্কার হচ্ছে অকল্পনীয় রিজিকের ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে কল্পনা অতীত রিজিকের ব্যবস্থা করে দিবেন। আবু দাউদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, পবিত্র রমজান মাসের দ্বিতীয় দশকে মাগফিরাতের 10 দিন, ক্ষমার 10 দিন আমরা বেশি বেশি করে এই তিনটি ইস্তিগফার করব। তিনটি ইস্তিগফারের মধ্যে 1 নম্বর ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি। আপনি স্ক্রিনশট দিয়ে আপনার কাছে রেখে দিন, মুখস্থ না হলেও দেখে দেখে হলেও পড়তে পারেন। যার অর্থ হলো, অনেক অর্থ জানে না, শুনুন। আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। আবু দাউদ শরীফের হাদিস 3577 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে এই দোয়াটি রয়েছে। প্রিয় দর্শক, ইস্তিগফার পড়ার নিয়ম, দিনের যে কোনো ইবাদত বন্দেগী তথা ক্ষমা প্রার্থনার সময় এভাবে তওবা করতে পারেন। যখন সুযোগ পাবেন এই ইস্তিগফারটি পড়বেন পবিত্র রমজান মাসে। পবিত্র রমজান মাসের দ্বিতীয় দশকে মাগফিরাত 10 দিন বেশি বেশি করে পড়বেন। হাদিসে এসেছে এভাবে তওবা ইস্তিগফার করলে, এই ইস্তিগফারটি পড়লে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারীও হয়, তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা জানব 2 নম্বর ইস্তিগফার। 2 নম্বরে হলো সাইয়্যিদুল ইস্তিগফার পড়া। এই সাইয়্যিদুল ইস্তিগফার ফজর পরে একবার পড়বেন এবং মাগরিবের পরে একবার অবশ্যই পড়বেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। যা অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহা নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই বান্দা, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই। তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। আল্লাহ গো, তুমি আমাকে মাফ করে দাও। এ হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, শ্রেষ্ঠ তাওবা দোয়ার অর্থ, খুব চমৎকার অর্থ। আশা করি সকলে বুঝতে পেরেছেন এই ইস্তিগফারের কতটা গুরুত্বপূর্ণ ইস্তিগফার হতে পারে। এই ইস্তিগফার পড়ার নিয়ম হচ্ছে সকালে ও সন্ধ্যায় এই doa পাঠ করা উচিত। কেননা হাদিসে এসেছে যে ব্যক্তি এই ইস্তিগফার সকালে পড়ে আর সন্ধ্যায় আগে মারা যায় কিংবা সন্ধ্যায় পরে সকাল হওয়ার আগে মারা যায়, তবে সে জান্নাতে যাবে। বুখারী শরীফের হাদিস। তো আমরা পবিত্র রমজান মাসে সকাল সন্ধ্যায় অবশ্যই এই ইস্তিগফারটি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। Quranic treatment1 YouTube channel আমার সুপ্রতিনি ভাই বোন, 3 নম্বর ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ। এই ছোট ইস্তিগফারটি পড়বেন, যার বাংলা অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর সশব্দে একবার বলতেন আল্লাহু আকবার, তারপর তিনবার বলতেন এই দোয়াটি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমরাও এই ইস্তিগফারটি আস্তাগফিরুল্লাহ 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 প্রত্যেক ফরজ নামাজ সালাম ফিরিয়ে আমরা 2 নম্বরে তিনবার পাঠ করব এবং সারাদিনে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আমরা এই ইস্তিগফারটি পাঠ করব ইনশাআল্লাহ। ইস্তিগফার পড়তে অজু লাগে না, অজু ছাড়াও পড়তে পারেন। যখন সুযোগ পাবেন অবশ্যই আপনারা ইস্তেগফার করবেন। মনে রাখবেন, যদি রমজান মাসে আপনি জীবনে ক্ষমা করতে না পারেন তাহলে আপনার মতো হতভাগা কপাল পোড়া জমিনের উপর কেউ হতে পারে না, এমনটাই নবীজি বলেছেন। প্রিয় দর্শক, Quranic treatment YouTube চ্যানেলের সুপ্রতিনি ভাই বোন, আমি গুনাহগার আবারও সংক্ষেপে তিনটি ইস্তেগফার সম্পর্কে বলতেছি, শুনুন। 1 নম্বর ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটি আমরা পড়ব সারাদিনে যে যতবার পড়তে পারি। 2 নম্বর হচ্ছে সাইদুল ইস্তিগফার। আমরা সাইদুল ইস্তিগফার সকালে একবার পড়ব, মাগরিবের পরে একবার পড়ব, 24 ঘন্টায় দুবার পড়লে হবে। চাইলে আপনি অন্যান্য সময় পড়তে পারেন, তবে অবশ্যই এই দুই সময় পড়ার চেষ্টা করবেন। তারপর 3 নম্বর ইস্তিগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফারটি আমরা প্রত্যেক ফরজ নামাজে সালাম ফেরানোর পরে আমরা 2 নম্বরে তিনবার এই ইস্তিগফারটি পড়ব এবং সারাদিনে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আমাদের জবানে এই ইস্তেগফার জারি রাখবো ইনশাআল্লাহ। আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ, যেন সবাই শিখে এই তিনটি ইস্তেগফার করতে পারে, আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা নিতে পারে ইনশাআল্লাহ। আর আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটিমাত্র শেয়ারে কতজন মানুষ এই ইস্তেগফার করার সুযোগ পাবে, তওবা করার সুযোগ পাবে জীবনে একবার হলেও। তাই অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এবং যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সকলে কমেন্টে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন, লিখুন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।